প্রিয় মৎস্য খামারি উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো আপনারা যারা এই দেশি শিং মাছের পোনাগুলো চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে ভালো উন্নত মানের মাছগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। তো আজকে আমরা জেনে নেব এই মাছগুলো আপনারা কিভাবে পুকুরে চাষ করবেন। তো এই মাছগুলো পুকুরে চাষ করার প্রথম পদ্ধতিটা হলো এরকম, পুকুরের চারপাশে যত ময়লা আবর্জনা রয়েছে তা পরিষ্কার করে নিতে হবে। তো তারপর দ্বিতীয়ত যে কাজটা করতে হবে, পুকুরে যদি কাদামাটি বেশি হয়ে থাকে তাহলে ওর ফলে কিছু কাদামাটি কমিয়ে নিতে হবে। তো তারপর আপনারা যে কাজটা করবেন, পিএসপি সার এবং কি চুন এবং সমিতন প্রয়োগ করে আপনারা এই মাছগুলো পুকুরেতে চাষ করতে পারবেন। এবং কি মাছটা যাচাই করে সংগ্রহ করার আগে আপনারা অন্তত এটা আপনারা খেয়াল রাখবেন যাতে মাছটা গুজা মাছ না হয়ে থাকে। ভালো উন্নত মানের মাছটা ক্রয় করবেন, তাহলে দেখা গেল ব্যবসায় লস হবে না। এবং কি ভালো উন্নত মানের মাছগুলো চাষ করলে দেখা গেল বাজারেও ভালো একটা দামে বিক্রি করা যায় এবং কি শিং মাছের বাজার দামও রয়েছে ভালো। এবং কি আমাদের কাছ থেকে আপনারা দেশীয় ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু ও পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই সহ দেশীয় ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু ও পোনা। তো ধন্যবাদ। যে কোনো মাছের পোনার জন্য কল করুন।